আপা আর আইতো না, এই জন্য তোদের আর ছাড় নাই, অনেক অপেক্ষা করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পুলিশ হয়তো অনেক দিন পর্যন্ত ধৈর্য ধারণ করছে যে ওনাদের আপা চট করে দেশে ঢুকে যাবে, এরপরে ওনাদের নেতা খেতা যারা আছে তাদের সাথে মিলে যেটা করে সেটা করবে। এই জন্য কিন্তু এরা মানে এতদিন আওয়ামী লীগের যে নেতারা জেলের মধ্যে গিয়েছে তাদের সাথে কিন্তু কোনো দেখি নাই কঠোর ব্যবহার করতে, স্বাভাবিক তাদের কোনো ডান্ডা বেরি বা হাত বেরি কোনো কিছুই করানো হয় নাই, স্বাভাবিক সুন্দর করে সম্মান দিয়ে ওদেরকে নিয়ে যাইতো। কিন্তু এখন তারা নিশ্চিত হয়ে গিয়েছে যে এতদিন অপেক্ষা করলাম যে আমাদের আপা তো আর দেশে আসতেছে না, এখন আর কাজ হবে না মনে হয়, তাই আর নেতাদের প্রতি মায়া দেখা লাভ নাই, এরকমটাই তো মনে হয়েছে। প্রিয় দর্শক, আপনারা কি বলেন যে ওনারা এখন যেহেতু বেনজির আহমদ বলেছিল যে পুলিশের মধ্যে নাকি অনেক আছে যারা ওনারা ওদের আপা দেশে চলে আসলে, চট করে চলে আসলে তারা বিদ্রোহ করে বসবে, এরকমটা বলেছিল, আর অনেক কথাই বলেছে। তো হয়তো এই এরা ওই অপেক্ষায় ছিল যে আপা আসবে আর আপার আঁচলের তলে গিয়ে আবারও আশ্রয় নিবে, কিন্তু আঁচলের তলে তো অনেক কিছু আছে, এই জন্য সেখানে যাবে, কিন্তু আর হলো না। যাই হোক, এখন তারা বুঝতে পেরেছে আপা আর আসবে না, এই জন্য আপার চেলাফেলা যারা আছে, নেতা যারা আছে, তাদেরকে আর ছাড় দিতেছে না। ওই যে ভিডিওটা দেখুন আপনারা, ভিডিওটা দেখুন আপনারা, দেখতে থাকুন। আর আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার পর, সম্পূর্ণ দেখার পর আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। তাহলে আসুন আমরা দেখতে থাকি ভিডিওটা, যে কীরকমভাবে এখন আপ্যায়ন করতেছে, তাদেরকে কীরকমভাবে হাত পিছনে বেঁধে নিতেছে, আমরা একটু দেখি। জীবনে তো অনেক দেরি এরকম জুলুম অত্যাচার করেছে, এখন ওরা কিছু ভোগ করুক। দেখুন প্রিয় দর্শক।
না, না, আমরা আমাদের আছি, আমরা তো বাইরের মানুষ না।
পলক ভাই, নববর্ষ কেমন কাটলো? কি হয়েছে ভাই? ভাই, নববর্ষ কেমন কাটলো?
আপু।